তুমি যদি সবার মাথায় একটা কোশ্চেন আসবে যে পার্সোনাল ব্র্যান্ডিং মানে কি, আসলে পার্সোনাল ব্র্যান্ডিংটা কি? অনেকের মনে এই প্রশ্নটা থাকে যে যখন কেউ শুনে যে পার্সোনাল ব্র্যান্ডিং করো বা পার্সোনাল ব্র্যান্ডিংটাকে বৃদ্ধি করো, তখনই অনেকের মনে প্রশ্ন আসে পার্সোনাল ব্র্যান্ডিংটা কি আসলে প্র্যাকটিক্যালি। তো চলেন আমরা একটু জানার চেষ্টা করি পার্সোনাল ব্র্যান্ডিং কি অথবা পার্সোনাল ব্র্যান্ডিং কাকে বলে। পার্সোনাল ব্র্যান্ডিং মানে হলো মানুষ আপনাকে কীভাবে চেনে। পার্সোনাল ব্র্যান্ডিং মানে হলো মানুষ আপনাকে কীভাবে চেনে, কি কারণে আপনাকে মনে রাখে। প্রথমত বলছি, মানুষ আপনাকে কীভাবে চেনে, কি কারণে আপনাকে মনে রাখে। দ্বিতীয় নাম্বার যে বিষয়, কেন আপনাকেই বিশ্বাস করে। আমি যদি একটু বলি যে ধরেন মানুষ আপনাকে কীভাবে চেনে, আমি যদি একটু উদাহরণ দেই, আর এস ফাহিম চৌধুরীকে আমরা সবাই চিনি। তাকে মানুষ কীভাবে চেনে? একজন বাইক রাইডার বা একজন স্ট্যান্ড করে, বাইক স্ট্যান্ড করে, এই জন্য আমরা চিনি, এটা তার পরিচিত। আহ, কি কারণে আপনাকে মনে রাখে, তাকে আপনারা কি কারণে মনে রাখে? সে প্রতিনিয়ত ব্লগ আপলোড করতেছে, প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছে, প্রতিনিয়ত বাইক স্ট্যান্ড করতেছে, নতুন নতুন শো করতেছে, এই কারণে আমরা তাকে মনে রাখতেছি। আর এইগুলো সে যদি বন্ধ করে দেয়, দেখবেন আপনার আর মনে থাকবে না। হ্যাঁ, মনে থাকবে, কিন্তু অতটা আর মনে রাখবেন না আপনি। কেন আপনাকেই বিশ্বাস করে? এখন দেখবেন আর এস ফাহিম যদি ধরেন একটা প্রোগ্রাম করতে চায়, তার টাকার দরকার, দেখবেন সে যদি অফার করে অনেক টাকা সে কালেকশন করতে পারবে, এখন তো বিশ্বাস করবে মানুষ যে তাকে যদি টাকাটা দিয়ে আসলে এই প্রোগ্রামটা হবে। কিন্তু আপনাকে কয়জন ব্যক্তি বিশ্বাস করবে? সে যদি একটা ভিডিও বানিয়ে বলে যে অমুক একটা জায়গায় আগুন লাগছে, সেখানে সহায়তা করার জন্য এই বিকাশ নাম্বার, আপনারা যে যা পারেন সাহায্য করেন, দেখবেন সাহায্যের অভাব হবে না, প্রায় লাখ দুই তিন দশ বারো লাখ টাকা উঠে যাবে। তার বিশ্বাস করে তাকে যে সে আসলে ওই জায়গা টাকাটা সে প্রোভাইড করবে বা টাকাটা সে ওখানে দেবে। কিন্তু আপনাকে কয়জন বিশ্বাস করে? কেনই বা আপনাকে বিশ্বাস করবে? আপনি না বললেও মানুষ আপনার সম্পর্কে যা ভাবে, এটাই পার্সোনাল ব্র্যান্ডিং। মানে আপনি বলেন নাই, কিন্তু মানুষ আপনার সম্পর্কে যা ভাবতেছে সেটাই আপনার পার্সোনাল ব্র্যান্ড। সেটাই আপনার কি পার্সোনাল ব্র্যান্ড। মানে আপনি মানুষকে বলেন নাই, তারপরও মানুষ আপনাকে নিয়ে ভাবতেছে, এটাই হলো আপনার পার্সোনাল একটা ব্র্যান্ড।